লেসন 3-তে আওয়ার daily diet, আমাদের দৈনন্দিন খাদ্য। Keywords: essential, disease, calcium, interval. Essential প্রয়োজনীয় বা অপরিহার্য, ডিজিজ অসুখ রোগ ব্যাধি, ক্যালসিয়াম এক প্রকার প্রয়োজনীয়, জীবনের জন্য প্রয়োজনীয় বা অপরিহার্য এক প্রকার যৌগ, ইন্টারভাল বিরতি বা বিরাম। Read the dialogue, সংলাপটি পড়ো। Miss Rehana, let's talk about some essential foods that we need to eat regularly. For our good health we must choose the right food in our daily diet. Miss Rehana বলছেন, এসো কিছু গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আলোচনা করি যা আমাদের প্রতিদিন খাওয়া প্রয়োজন। সুস্বাস্থ্যের জন্য আমাদের দৈনন্দিন খাবারে অবশ্যই সঠিক খাবারটি পছন্দ করা উচিত। Student 1, we eat rice, roti, fish and meat every day. What else should we have, teacher? ছাত্র 1 বলছে, আমরা প্রতিদিন ভাত, মাছ, রুটি এবং মাংস খাই। আমাদের আরও কি খাওয়া প্রয়োজন টিচার বা ম্যাডাম? মিস রেহানা বলছেন, well, we must also eat vegetables and fruits. They contain a lot of vitamins and minerals. They keep our body free from diseases. They are also good for our skin and overall health. বেশ, অবশ্যই আমাদের শাকসবজি এবং ফলমূলও খেতে হবে। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে। তারা আমাদের শরীরকে রোগমুক্ত রাখে। আমাদের ত্বক এবং সার্বিক স্বাস্থ্যের জন্য এগুলো উত্তম। Student 2, should we have anything else? আমাদেরকে আরও কিছু খাওয়া উচিত? Sure, we need to drink milk every day. Milk is highly rich in calcium. It's good for our healthy growth. It makes our bones and teeth strong as well. We must drink pure water at regular intervals too. It's essential for our body. We can't live without drinking water. নিশ্চয়ই আমাদের প্রতিদিন দুধ পান করা প্রয়োজন। দুধ অত্যন্ত ক্যালসিয়াম সমৃদ্ধ। এটি আমাদের সুস্বাস্থ্য বৃদ্ধির জন্য উত্তম। এটি আমাদের হাড় এবং দাঁতকেও শক্ত করে। নিয়মিত বিরতি বা বিরামের সময় আমাদের বিশুদ্ধ পানীয় পান করতে হবে। এটি আমাদের শরীরের জন্য খুবই অপরিহার্য। পানি পান না করে আমরা কোনোভাবেই বাঁচতে পারি না। বিতে দেখতে পাচ্ছি, make 5 questions from the following table. নিচের ছক থেকে 5টি প্রশ্ন তৈরি করো। Why do we need to eat food with good food? Why do we need to eat good food? আমাদের কেন ভালো খাবার খাওয়া প্রয়োজন? এভাবে তুমি একটা সেন্টেন্স মেক করতে পারো। আবার লিখতে পারো, what do vegetables contain? শাকসবজিতে কি থাকে? তাহলে এটাও একটা কোয়েশ্চেন হয়ে গেল। What is good for our skin? What is good for our skin? আমাদের ত্বকের জন্য কোনটি ভালো বা কি ভালো?
What foods are essential for our body? What foods are essential for our body? এবং what do minerals do to us? খনিজ আমাদের কি কাজে লাগে? তাহলে এভাবে পাঁচটি তোমরা বাক্য গঠন করতে হবে। সিতে now write the answers to the questions that you have made in section B. এবার বি অংশে যে প্রশ্নগুলো তৈরি করেছো তার উত্তর লেখো। তোমাদের ব্যক্তিগত কাজ। একটু আগে তুমি যে পাঁচটি প্রশ্ন তৈরি করেছিলে তার প্রত্যেকটির উত্তর তোমাদের এখানে সিতে লিখতে হবে, ব্যক্তিগত কাজ। ডিতে দেখতে পাচ্ছি read the text in section A again and tick the best answer. এই অংশের অনুচ্ছেদটি আবার পড়ো এবং সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। Milk is highly rich in fat, calcium or sugar. তাহলে এখানে হবে calcium. Fruits and vegetables are good for overall health. Water or energy drink or milk is most important for life. Water is most important for life.